এই দল বলেন আর সেই দল বলেন, আহারে সম্পদ আহারে সম্পদ, চুরি করতে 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 দেশে জায়গা হয় না, বিদেশে। কথা কয়। একজন পুলিশ কর্মকর্তার স্ত্রীর নামে আমেরিকাতে পাওয়া যায় পনেরোশো কোটি টাকা। ওর চোদ্দ গোষ্ঠী পুলিশের চাকরি করলে পনেরোশো কোটি টাকা কোনোদিন হবে না। কথা কন না আপনারা, কথা বলে সত্য সত্য বলতে হবে, কে বেজার হবে কে খুশি হবে, সবাই না, আবার কিছু তো ভালো আছে। ঢাকাতে আমি জুমার নামাজ পড়াই, যেই মসজিদে যাত্রাবাড়ি শনিরাখড়া, ওখানে আল্লাহর মেহেরবানি আমার পিছনে বেশ কতজন পুলিশ কর্মকর্তার নামাজ আদায় করে। ওনাদের কথাবার্তা চালচলন যতটুক দেখি আলহামদুলিল্লাহ ভালো, সেই সময়েও তারা ভালো, কোনো ঝামেলায় পড়ে না, এখনো ভালো আলহামদুলিল্লাহ বলেন। ভালো তো কিছু আছেই, ভালো না থাকলে দুনিয়া থাকবে না, কথা কর না। কিন্তু ওই বাটপারগুলোর কথা বলতেছি যারা মানুষকে শাসন করার নামে, মানুষকে চাপ দেওয়ার নামে, আইন প্রয়োগের নামে কোটি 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 টাকার মালিক হয়েছে, বাড়ির কোনো অন্ত নাই। সাবেক একজন ভূমিমন্ত্রী, নাম নাই বললাম, পত্রিকাতে দেখলাম একটা না দুইটা না, তাও বাংলাদেশ ভারতে না, সেই নিউ ইয়র্কে, দুবাইয়ে, সিঙ্গাপুরে, মালয়েশিয়ার মতো জায়গায় পাঁচ শত বাড়ি বানাইছে। সুবহানাল্লাহ কইলেন নাকি? কি কইছেন? পাঁচ শত বাড়ি বানাইছে, পাঁচশো বাড়ি। এই বাড়িগুলা বানাইতে মোটামুটি আট হাজার কোটি টাকা লাগছে। তাহলে আমার দেশের রাজনীতি, রাজনীতি আছে ভাই? কথা কন, কেন এত জীবন মরণ যুদ্ধ করে এটা হতেই হবে আমাকে? কি এই দল কি সেই দল, কেন জীবন মরণ এই যুদ্ধগুলো হবে, আমাকে হতেই হবে? হ্যাঁ, হতে হলেই তো, হইতে পারলেই তো হাজার হাজার কোটি টাকার মালিক পাওয়া যায়, কথা বলে ঠিক না? আমার দেশের এই নেতাগুলো যদি মোটামুটি ভাবে আমার নবীর জীবনটা একটু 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 যদি ফলো করত, হ্যাঁ তোমার মোটামুটি চলতে যা লাগে নেও, তুমি ব্যবহার করো, কেউ ফেরেশতা না, কথা কন ঠিক না? মোটামুটি চলার জন্য যা লাগে, তোর বাপের চলতে যা লাগে নে, তোর ছেলের চলতে যা লাগে নে, কিন্তু এই যে পাঁচশো বাড়ি বানাইতে হবে, ওর জীবনে বাড়িগুলো ঘুরে তো শেষও করতে পারবে না, কথা কন না। একদিন করে যদি একটা বাড়িতে থাকতে হয়, বছর হইল তিনশো পঁয়ষট্টি দিনে বছর, বাড়ি বানাইছে পাঁচশো, মনে কয়েক বছর পরে সিরিয়াল পড়বে এক বাড়িতে যাওয়ার। এগুলো কি নেশায় পড়ে গেছে, কথা বলেন ঠিক না? নেশা, নাইলে সুস্থ ব্রেন দিয়ে যদি একটু চিন্তা করলো, যা পাঁচশো না একশো বাড়ি বানাই, আর চারশো বাড়ির টাকা আমার গরিব দেশ বাংলাদেশ অভাবী মানুষগুলোর কাছে আমরা সরায় ছিটায় দিয়ে দেই, তাহলে বাংলাদেশে জাকাত দেওয়ার, জাকাত খাওয়ার মানুষ খুঁজে পাওয়া যাইত না, কথা বলেন ঠিক কি না? আমার নবীর রঙে যদি রঙিন হতে পারতাম, আমার নবীর কি ছিল?
আমরাও ছোটখাটো একজন হুজুর, আমাদের বাড়িতে কত কিছু, বাথরুম লাগে, গোসলখানা লাগে, বেডরুম লাগে, আবার গেস্ট রুম লাগে, কত কিছু লাগে। কিন্তু আমার নবীর জীবন দেখে, আবার নবীর জীবন কি আলাদা কোনো গেস্ট রুম নাই, আলাদা কোনো বাথরুম নাই, আলাদা কিছুই নাই। একই জায়গায় শোয়া, একই জায়গায় খাওয়া, একই জায়গায় থাকা, একই জায়গায় ইবাদত। নবী আমার তাহাজ্জুদের নামাজে যদি দাঁড়িয়ে যাইতেন গভীর রাতে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, ঘুমের চাপের কারণে মাঝে মাঝে পা যদি আমি সোজা করতাম তাহলে নবীর সিজদা দেওয়ার জায়গা থাকতো না। বিশাল অট্টালিকা ছিল, কি বলেন ঠিক না?
ঠিক।
হ্যাঁ, সেই যুগ আর এই যুগ, যুগের চাহিদায় আপনি কিছু করেন, থাকার মতো একটা বাড়ি করেন, চলার মতো একটা গাড়ি নেন, কিন্তু তার মানে কি এইটা পাঁচশো বাড়ি বানাইতে হবে? কথা বলেন ভাই, এটা কি?
দরকার না।
এটা নেশা, নেশার মতো কাজ করছে। একজনের নামে নাকি শুধু আরো তো যা আছে, শুধু ব্যাংক ব্যাংক জালিয়াতি না ব্যাংক ঋণ যা নিচে জীবনে আর ফেরত দেয়নি, সাড়ে ছত্রিশ হাজার কোটি টাকা। কি কর, এগুলা নেশা না? জীবনে এগুলো উপভোগ করতে পারবে? উপভোগ করতে মানুষের কতটুক লাগে? একজন মানুষ বেঁচে থাকতে দৈনিক কয় কেজি চাউল লাগে খাইতে, কতটা জামা কাপড় জীবনে গায়ে দিতে পারবে, তো কি লাগে জীবনে? এগুলো নেশায় ধরেছে। আমাদের এই ক্রান্তি লগ্নে ভাইরে, আমার কথা হয়তো সমগ্র বিশ্ব শুনবে না, আমার বৃহত্তর রাখালগঞ্জের ভাইয়ের, আমি ছোট্ট মানুষ, শেষ মুহূর্তে দুটা কথা বলে যাই। নবীর রঙে যদি রঙিন হতে পারি, নবীর চরিত্রে যদি চরিত্রবান হতে পারি, আমাদের ভিতরে যা আসবে অল্পতে আমাদের জবান থেকে বের হয়ে আসবে আলহামদুলিল্লাহ। যতটুক পাবো ততটুকুতে আমরা কি বলবো? আলহামদুলিল্লাহ। দেখবেন কোনো অভাবই নাই, কোনো অভাবই নাই। সব সময় আমি তাকাবো আমার নিচের দিকে, তাও যদি খুঁজে না পাই তখন তাকাবো আমার নবীর দিকে। আহারে নবী কত কষ্ট করেছে, নবী চাইলে আল্লাহ কি না দিত, সব দিয়ে দিত, কিন্তু এরপরেও ঘরটাকে কেমনে সাজাইছে। বলবো তো একটা কথা, থাকবেন আপনারা? ধৈর্য আছে? ঘরটাকে নবীজি কেমনে সাজাইছে, সুবহানাল্লাহ বলে। ছোট্ট একটা ঘর, থাকার জন্য কি এত পরিমাণ জায়গা, যদি ভালোভাবে ঘুমাইতে যায় কেউ আরেকজন সেজদা দেওয়ার জায়গা খুঁজে পাওয়া যায়, এত ঘর, কিন্তু শান্তি আর শান্তি। সুবহানাল্লাহ বলে। বাহির থেকে কোনো আগন্তুক নবীজির দরবারে এসে হাজির, এসে বলতেছে, ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি বড় ক্ষুধার ক্ষুধার্ত, আমার খুব ক্ষুধা লেগেছে, যদি একটু খাবারের ব্যবস্থা করতেন। এমন জায়গায় বলতেছে যেই জায়গায় দুই দিন চলে ঘরের চুলায় কোনো আগুন ধরে নাই। বলতেছে বিশ্বনবীর দরবারে, কারণ ও তো বাহির থেকে শুনে আসছে বিশ্বনবীর দরবারে গেলে অন্তত ফেরত আসতে হবে না। ওই আগন্তুক ক্ষুধার্ত ব্যক্তি, আমার ভাইয়ারা, নবীজিকে ভালোবাসেন, নবীজির সিরাতের কিতাবগুলো আপনি দেখেন, নবী আমার কেমন ছিলেন, আচরণ তার কেমন, ওই মুহূর্তেও নবীর জবান থেকে কোনো রুষ্টতা নাই। নবী আমার জানে ঘরের ভিতরে কি আছে, এরপরেও মেহমানকে খুশি করার জন্য ডাক দিয়ে বললেন, বিবি ঘরে কি কিছু আছে মেহমানকে দেওয়া যাবে? জবাব আসলো, ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেওয়ার মতো আমাদের কিছুই নাই, আর আপনি তো জানেন আজকের দিন সারাদিন আমাদের ঘরে কোনো আগুন জ্বলে নাই, আমরা তো খাইতেই পারি নাই, কিন্তু ঘরটা কি সুন্দর জবাব দিল, আমরাই তো খাই নাই, মেহমানকে কি খাওয়াবো? আর আমাদের ঘরে হইলে যদি আপনি এমন করতে, ঝাড়ু একটা নিয়ে আসতো, বাজার করে দেও নাই আবার রং করতে আসছো, কথা কোন ঠিক না? ঘর তো আমরা সেইভাবে সাজাইতে পারি নাই, আমরা তো অনেক বেশি দিয়ে ফেলেছি, ওদেরকে লোভী বানিয়ে ফেলছি। বেশি দিতে দিতে এমন হয়ে গেছে, আপনি যখন প্রকৃতপক্ষে অভাবে পড়ে যান, টাকা পকেটে থাকে না, এরপরেও ঘরে বসতে চায় না। কথা বলেন ঠিক কি না? আপনি তো মিতব্যয়ী বানাইতে পারেন নাই, আপনি তো তার চোখটা নষ্ট করে ফেলেছেন, চোখে রঙিন কিছু দেখাইতে দেখাইতে নষ্ট করে ফেলেছেন। এই জন্য যখন থাকে, পাকিস্তানের একজন শায়েখ, ওনার লেখা দেখলাম, খুব আল্লাহওয়ালা মানুষ, উনি লিখেছেন, আপনার ঘরটাকে আপনি এমনভাবে সাজাবেন, আপনি যদি কোটিপতিও হন, ঘরে কোনো সময় বুঝতে দিবেন না আপনি কোটিপতি, আবার এমনও কোনো সময় যেন না হয় ঘরে আপনি বুঝতে দিবেন না যে আপনি ফকির। বুঝাইতে পারছি কথাটা? দুইটার মাঝামাঝি আপনি থাকবেন, টাকা পকেটে থাকলেও মিতব্যয়ী হবেন, সুন্দরভাবে এমনভাবে খরচ করবেন যাতে ওরা লোভে পড়ে অন্যত্র আবার অপকর্মের শিকার না হয়। ঠিক আছে কথা? সম্মানিত হাজিরিন, সবসময় মাঝামাঝি অবস্থান করাটাই কি ভালো। এই জন্য আমরা মিলাদুন নবী, সিরাতুন নবী নিয়েও বলি, গত জুমায় আমি ঢাকায় বলেছি, এর আগের জুমাতেও বলেছি, আমরা বেদাতিও নই, আমরা ওহাবিও নই। কথা কন না, আমরা বেদাতিও নই, আমরা ওহাবিও নই, আমরা মিডিলে। মিলাদুন নবী নিয়ে যারা বেদাত করে, ঢোল বাজায়, তবলা বালায়, নাচানাচি করে, পুরুষ মহিলা এক জায়গায় নর্তন কুর্দন করে, আমাদের সাথে তাদের কোনো সম্পর্ক।
আবার যারা বলে মিলাদুন নবী বলতে কিছু নাই, তাদের সাথেও আমাদের কোনো সম্পর্ক নাই। কারণ সহজ কথা একটাই, মিলাদ না থাকলে তুমি সিরাত পাও কোথায়? আমরা তো কোনোদিন বলি না, বলা সম্ভব না যে সিরাত নাই। সিরাত থাকবে না কেমনে? সিরাতও যার মিলাদও, কথা কন না। সিরাতুন নবী নামে যদি একটা হেডিং কোথাও হয়, একটা লিফলেট যদি হয়, কোনো একটা ব্যানার যদি হয়, আমার শরীর কেঁপে উঠবে যে সিরাতুন নবী নিয়ে কোনো মন্তব্য করতে বাজে। কারণ সিরাতুন নবী তো আমার নবীরই সিরাত, কথা বলেন না। আমি মন্তব্য করতে যাই আমার পরীক্ষা করতে হবে যে আমি কি মন্তব্য করতেছি। মিলাদ নিয়ে মন্তব্য করতেছি, মিলাদ তো আমার নবীর মিলাদ। সিরাত নিয়ে আমি মন্তব্য করতেছি, সিরাত তো আমার নবীর সিরাত। এটা তো আমার মসলকের না, এটা তো আমার দলের না, এটা তো আমার লিডারের না। তাহলে বাবারে, তোমরা যারা খুব বেশি বুঝো, বাজে মন্তব্য করো এটা নিয়ে সেটা নিয়ে, আমি বলবো ভাই খবরদার খবরদার, এই মন্তব্যের কারণে এমন হয়ে যাবে তোমার আমল কোনখান দিয়ে চিনিতে পানি দেওয়ার মতো মিশে যাবে, তুমি বুঝতেও পারবা না। ওয়ান্তুম লা তাশউরুন, কথা বলেন ঠিক কি না? বুঝতেও পারবা না রে ভাই, আমল কোনখান দিয়ে চলে গেল। যে এত আমল করলাম, সিজদা দিতে দিতে কপালে কালো দাগ বানিয়ে ফেললাম, কিন্তু লাভ নাই। নবীর প্রতি বিরূপ মন্তব্য হয়েছে, বলতে বলতে বেশি বলা হয়ে গেছে, তখন আমল একেবারে চিনিতে পানি ঢেলে দিলে যেমন হয়ে যায়, সব আমলগুলো নিষ্প্রাণ হয়ে যাবে নবীর এশক না থাকার কারণে। কথা বলেন ঠিক কিনা? ভাই, কোনো কষ্ট দিয়েছি আপনাদেরকে? কোনো বেশি কথা বলা হয়েছে? বেশি না। এই জন্য ঠোঁটটারে আমরা খুব সামলায় রাখবো। নবীর প্রেম যদি অন্তরে থাকে, তাহলে নবীর সাথে যোগ করে যা লেখা হোক ওই জায়গায় মন্তব্য করতে আমার অন্তর কেঁপে উঠবে। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, নবীকে সম্পৃক্ত করে কোনো কথার সাথে আমার বাজে মন্তব্য করা যাবে না। কারণ মন্তব্য করলে ওই মন্তব্যটা তো লাগবে নবীর গায়ে, কথা কর ঠিক না? মিলাদুন নবী সিরাতুন নবী নিয়ে ফিরাফিরি করি, একদল আরেক দলকে কাফের বলি, ইহুদির দালাল বলি, এই বলি সেই বলি, তাহলে শেষ পর্যন্ত দেখা যাবে এটা তো আমরাই আমরা, কথা কন ঠিক না? আমরা না, সব তো আমরাই, এখানে তো বাহিরের কেহ নাই। তাহলে নিজেরাই নিজেদেরকে ইহুদি বানিয়ে ফেললাম, নিজেরাই নিজেদেরকে কাফের বানিয়ে ফেললাম। এই জন্য এত বাজে মন্তব্য করার চাইতে আমরা যে ব্যানারের নিচেই থাকি, যেই লাইনের নিচেই থাকি, আমাদের সিস্টেম যেন হয়, আমাদের মন্তব্য যেন একটাই হয় যে আমরা নবী চাই। নবী পৃথিবীতে ছিলেন, নবী এখনো রোজা মোবারকায় আছেন, আমার নবীর পরে আর কোন নবী, কথা বলেন আছে? নবীর পরে কোনো নবী আছে? সব সিরাতওয়ালা মিলাদওয়ালা আমরা এক হয়ে এখন ধরি কাদিয়ানি রে, কথা কয়।
স্বামীর হক কি, স্ত্রীর হক কি, চাকর চাকরানির হক কি, এতিমের সঙ্গে কেমন ব্যবহার করতে হবে। লক্ষ সাহাবীর সামনে, লক্ষাধিক সাহাবীর সামনে বিদায় হজের ভাষণে আমার নবীজি কিয়ামত পর্যন্ত এক অবিস্মরণীয় ভাষণ দিয়ে গেছে। নবী আমার বলেছে, আজকের এই দিন তোমাদের কাছে যেমন পবিত্র, আজকের এই মাস যেমন পবিত্র, এই জায়গা যেমন পবিত্র, এক মুসলমান আর এক মুসলমানের হক রক্ত তার কাছে তেমন পবিত্র। আহারে নবীর উম্মতেরা, কথাগুলো যদি আমরা মনের কান দিয়ে শুনতাম, আমাদের জন্য র্যাবও লাগতো না, সীতাও লাগতো না, কোবরাও লাগতো না, কোনো বাহিনীই লাগতো না। কথা বলেন ঠিক কিনা?